হ্যালো, তো আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ইউনিক কিছু কাজ নিয়ে এলাম। তো সরস্বতী পুজোতে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের হাতে খড়ি দেওয়ার জন্য স্লেটের কাজগুলো নিয়ে এসেছি। তো এইখানে দেখুন, এটি প্রথম বানিয়েছিলাম, এটি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো এটি খুবই ছোট্ট স্লেটের ওপরে বানানো হয়েছিল। এখানে একটি মা সরস্বতী বসে আছে এবং চার সাইডে আলপনা, এবং দেখুন জিনিসটি কত সুন্দর লাগছিল এবং কতটা ইউনিক লাগছিল। তো এটা স্পেশালি কাস্টমাইজভাবে বানানো, আর এটার সাইজটা একটু বড় করা হয়েছে যাতে লিখতে সুবিধা হয়। আর এই সাইডগুলোতে ছেড়ে রাখা হয়েছে যাতে আপনারা যদি চান ভবিষ্যতে যে আপনাদের ছেলে মেয়েদের প্রথম জীবনের হাতের লেখা সেটিকে যদি ফ্রেম করে রাখতে চান এবং এরকম একটি সুন্দর সরস্বতীর ঠাকুর দেওয়া আছে, তো সেটাকে আপনারা রাখতে পারবেন। আর এই যে 3 নম্বর স্লেটটি বানিয়েছিলাম দেখুন, এটা আমার বানানোর মধ্যে সবথেকে ইউনিক এবং সবথেকে সুন্দর লাগছিল। তো এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বানানো এবং কাস্টমাইজভাবে বানানো, আপনারা যেমন চাইবেন সেভাবে বানিয়ে দেওয়া হবে। তাই জিনিসগুলো বানাতে অনেকটাই সময় লাগে, আর সরস্বতী পুজো খুব একটা দেরি নেই। তাই আপনারা যদি এই ধরনের স্পেশালি কাস্টমাইজ স্লেট ও এছাড়াও যে কোনো ধরনের পাঞ্জাবি, শাড়ি এগুলো নিতে চান তাহলে অবশ্যই এখন থেকে যোগাযোগ করতে পারেন। আর এই স্লেটগুলোর জন্য অবশ্যই অর্ডার নেওয়া হচ্ছে, তো আপনারা যদি চান তাহলে এখনই অর্ডার করতে পারেন। আর আপনাদের কেমন লাগলো আমার এই কাজটি সেটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরে।